আমাদের এই সন্তানগুলি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা। আপনারা যারা উপস্থিত রয়েছেন তারা হয়তো এখনো এদের, মিল্টন ভাই ছাড়া অনেকে এদের গভীরে হয়তো এখনো যেতে একটু সময় লাগবে। কারণ বিশ্বাস করবেন যে এরা গত পরশুদিন থেকে ঢাকাতে বেশ কয়েকজন আসছে, সেই বাংলাদেশের একদম সেই প্রত্যন্ত অঞ্চল থেকে আসছে। এমনও ছেলেরা এখানে আছে যারা রাতে ঘুমানোর জন্য যে একটু 500 টাকা খরচ করে হোটেলে সিট নিবে, সেই টাকাটি পকেটে নাই। হয়তো তারা ফুটপাতে সারা রাত ধরে গল্প করে রাত কাটিয়েছে, এমন ছেলেও এখানে আছে। হয়তো এমন ছেলে আছে যে কালকে সারাদিন তারা খায় নাই, কারণ পকেটে টাকা নাই, আবার যাওয়ার ভাড়াটুকু হয়তো পকেটে নাই। কিন্তু মনির খান সংসদের সাথে সংশ্লিষ্ট এবং মনির খান তাদের গুরু, মনির খান তাদের প্রিয় শিল্পী, তাদের জীবনের শেষ রক্তটুকু থাকা পর্যন্ত এই অনুষ্ঠান শেষ না করে তারা ফিরবে না, এই প্রতিজ্ঞা তাদের ভিতরে আছে।
জি স্যার।
যার কারণেই আজকে আমার গান তারা আর্কাইভের মতো করে বা আমার গান তারা সংগ্রহ করার জন্য প্রত্যেকটা সন্তানের মধ্যে এই চেষ্টা আছে। কিন্তু এখন সমস্যা হয়ে গেছে ডিজিটাল যুগে আমাদের গান যেমন আগে ক্যাসেট এবং সিডিতে পাওয়া যেত, তখন সকলের হাতেই হর হামেশাই আইনের বাইরে হলেও সে নিয়ে ব্যবহার করতে পারত। কিন্তু এখন এই গানগুলি সে আর্কাইভ আকারে রেখে দেওয়া বা সে নিজে একটা ইউটিউব চালু করে বা ফেসবুকে হরহামেশাই গানগুলো প্রচার করার সুযোগ কিন্তু কমে এসছে।
ভাই একটু সবাই আসেন তো, বসেন তো ভাই, একটু সবাই বসেন তো, সবাই যদি এভাবে দাঁড়ায় তো দেখা যায় কেমন জিনিসটা।
কারণ যেহেতু এই গানগুলি আমাদের কপিরাইট করা, যেহেতু গানগুলি কপিরাইট করা, কপিরাইট আইনে তারা অনেক ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছে, যে আইন উপেক্ষা করে তারা হয়তো নিজেদের মতো করে গানগুলো প্রচার করার জন্য বিভিন্নভাবে সুযোগ পাচ্ছে না।
জায়গায় বসেও তো ভিডিও করা যায়।
কিন্তু আমার কাছে একটা ছোট্ট অনুরোধ রয়েছে যে কপিরাইট থাকার পরেও যদি আমরা গানগুলো প্রচারের দায়িত্ব নিই বেশি বেশি, তাহলে সেটি আমাদের জন্য অনেক কাজে লাগবে এবং সেই কাজ আমাদের ছেলেমেয়েরা করে। এবং মিল্টন ভাই আমার থেকেও বেশি জানে এই কারণেই যে এই প্রত্যেকটা ছেলেমেয়েই মিল্টন ভাইয়ের সাথে কিন্তু প্রতিনিয়ত কথা বলে, যোগাযোগ রাখে। কারণ এই সংগঠনের পিতা যেহেতু মনির খানের পিতা, এই সংগঠনের পিতাও মিল্টন খন্দকার। আর যে বিষয়টি হলো যে এই সংগঠনকে বাঁচিয়ে থাকতে হলে, সংগঠন বাঁচিয়ে রাখতে গেলে আমাদের কর্মকাণ্ড আরো ত্বরান্বিত করতে হবে। যেমন এইবার বন্যাতেও আমি দেখেছি আমাদের ছেলেরা মেয়েরা একদম বুক সমান পানিতে নেমে মানুষের খাবার বিতরণ করেছে, মানুষের প্রয়োজনীয় খাদ্যদ্রব্য বিভিন্নভাবে ওষুধ থেকে শুরু করে যতটুকু যেখানে সহযোগিতা করা যায় সাধ্য মোতাবেক তারা চেষ্টা করেছে। তারা সেই চেষ্টা অব্যাহত রেখেছে। শুধুমাত্র বন্যা কবলিত এলাকায় নয়, যখন করোনা মহামারী ছিল তখন আমি দেখেছি রাতের অন্ধকারে তারা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে মাস্ক পরে তারা সেই করোনার যে প্রোটেকশন নেওয়া যে কাপড় চোপড় ছিল সেগুলো পরিধান করে তারা কিন্তু বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে গোপনে গোপনে খাবারগুলো দিয়ে এসছে। কিন্তু আমার একটা নির্দেশনা ওদের প্রতি আছে, যে কাজই করবা, আল্লাহ পাক বলেছেন তোমার ডান হাত দিয়ে যদি কখনো দান করো বাম হাত যেন না জানে, বাম হাতে দান করে ডান হাত যেন না জানে। আমি সেই নীতিতে তাদেরকে চলার জন্য বলেছি যে তোমরা এমন কাজ করবা যে নিজেদেরকে প্রমাণ করার দরকার নেই। আল্লাহ পাক উপরে আছেন, তার সতর্ক চোখ আছে। তোমাদের যদি কাজ সঠিক হয় সেখান থেকে তোমাদের রহমত অটোমেটিক চলে আসবে। মানুষকে দেখিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোমরা বড় হওয়ার জন্য, মনির খান সংসদকে অনেক নামি দামি করার জন্য এই বারবার দেখানোর কোনো কিছু নাই, ভিতর থেকে কাজ করে যাও। কিন্তু যথার্থই বলেছেন মিল্টন ভাই যে একটু দেখানোরও প্রয়োজন আছে, বর্তমান সময় দেখানোরও প্রয়োজন আছে। আমরা কি করছি, হয়তো দেখানোর প্রয়োজন এই ক্ষেত্রে আমাদের বাহবা নেওয়ার জন্য নয়। আর যারা এরকম সংগঠন করছেন, আর যারা সংগঠন করার চিন্তা করছেন, তারা যেন সতর্ক হয়ে যায় যে মনির খানের ছেলেমেয়েরা এভাবে কাজ করে এতদিন নীরব ছিল, এখন সামান্য সামান্য জানান দিচ্ছে। এই কারণেই সঠিক থেকে নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়ে নৈতিকতার সাথে কাজ করে ভালোভাবে গরিব হয়েও অনেক বড় কাজ করা যাবে, শুধু দেখানোর জন্য। আমি বিশ্বাস করি আমার এই ছেলেমেয়েরা সেটা করতে পারবে। আর আমার বেঁচে থাকা স্বাদ কোথায়? তারা আমাকে বাঁচিয়ে রেখেছে, আমি কিন্তু বেঁচে আছি ওদের হৃদয়ে, ওদের বুকে আমার বসবাস, ওদের বুকের মধ্যে, ওদের বুকের রস খেয়ে আমি বেঁচে আছি। আমার বেঁচে থাকার কোনো সুযোগ আর নাই। কারণ মুন্সি বলে গেছেন দীর্ঘ 16 বছর পর, 15 বছর পর আজকে প্রাণ খুলে কথা বলতে পেরেছেন উনি, উনি ওনার অধিকার ফিরে পেয়েছেন। ঠিক তেমনটি আমার ক্ষেত্রেও তাই হয়েছে। তো যাই হোক, আমার বলার সুযোগ ছিল, আমার চলার সুযোগ ছিল, বেঁচে থাকার সুযোগ ছিল এই মনির খান সংসদের মাঝে, এই মনির খান ফ্যান্স ক্লাব 24-এর মাঝে, এই মনির খান সংঘের মাঝে, এই বাংলাদেশের সাধারণ মানুষ যারা গান শুনে আজকে মনির খান বানাতে যারা দ্বিধাবোধ করে না, তাদের মাঝেই আমার বেঁচে থাকার সুযোগ ছিল, আছে, আজীবনকাল থাকবে, যত বাধাই পৃথিবী থেকে আসুক না কেন। আমি সেটুকু একদম মন থেকে বিশ্বাস করি।